হ্যালো বন্ধুরা, Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো চলো আজকে আমি একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখো দুপুরবেলায় চলে এসেছি। তো দেখো শাক টাক নিয়ে ওখানে রেখে দিয়েছি, ওগুলো কাটতে হবে, রান্না হবে আজকে। তো আমাদের কালকে রান্না করতে নেই। তো দেখো এখন এদিকে আবার মেয়ে ভাত খাবে বলছিল, তো স্নান করিয়ে দিয়ে ওকে দুটো ভাত দিয়েছি। একা একাই খাচ্ছে, অন্যদিন খাইয়ে দিই, কিন্তু আজকে আর খাওয়াতে হলো না, একাই খাচ্ছে। তো তারপর দেখো ওখানে কতগুলো তুলসীর পাতা তুলে জলে ভিজিয়ে রাখা হয়েছে। তো ওটা করবো সেই বিকেলবেলায়, কিন্তু এখন তুলে রাখা হয়েছে, বিকেলে তোলার সময় হয় না। তো ওটা আর কি মধু দিয়ে তো করে দেবো। আমার মেয়ের খুব কাশি হয়েছে, তো ও খাবে সেই জন্য। তো দেখো তারপর চলে এসেছি একটা এই যে আমুলের লিকুইড, তো দুধ আর কি ওই প্যাকেটটা ফ্রিজে রাখা ছিল। তো আজকে ওটাকে সরস্বতী পুজো, তো ওটা পায়েস করতে হয়, সেই জন্য ওটাকে বার করে নিয়ে আসা হয়েছে। ওই দুধটুকু দিয়ে পায়েস করা হবে। আর এই আমুলের প্যাকেট দুধগুলো খুবই ভালো। তো দেখো তারপর বিকেলবেলায় চলে এসেছি। তো আমার মেয়ে এখন দেখো সরস্বতী পুজো, তো ঠাকুর দেখতে যাবে, তাই শাড়ি পরতে হবে। শাড়ি পরার বায়না করেছে, কেননা ওর খেলার সাথী যে খেলা করে সেও শাড়ি পরেছে, তো ওকেও পরতে হবে। তো এই শাড়িটা ওকে অর্ডার করে আমি কিনে দিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখন শাড়িটা ওকে পরানো হয়ে গেছে। তারপর দেখো এখন মুখে মেকআপ করছে। তো সাজগোজ অনেকটা প্রায় হয়ে গেছে, তো মুখটা একটু পরিষ্কার করে দিলাম। তো শাড়ির সাথে একটু মেকআপ না হলে তো ভালো লাগবে না। আর আমার মেয়ে সাজতে খুব ভালোবাসে, তো সাজিয়ে দিলে ওর আর কোনো ব্যাপার না। তো এতটাই খুশি যে কি বলবো, বলে বোঝানো যাবে না। আর এমন এমন কথাবার্তা বলছে যে আমার খুব হাসি পাচ্ছে। তো দেখো আমি হাসছি আর ওকে রেডি করাচ্ছি। তো ওকে মুখে অন্য কিছু দিয়ে দিলাম না, কেননা অন্য কিছু দিলে বাচ্চা কিছু হয়তো বেরিয়ে যেতে পারে। তো সেই জন্য ওরই মানে হিমালয়ার বেবি পাউডার, সেটা দিয়েই ওকে একটু মুখে লাগিয়ে দিলাম। তো তারপর দেখো টিপটা পরিয়ে দিলাম। তো সাজগোজ করে দেখো বারে বারে একটা করে রেডি হচ্ছে, আর বারে বারে আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজেকে দেখছে কেমন লাগছে। তো ওর বয়স কিন্তু 4.5 বছর, কিন্তু এখনই এতটাই পাকা যে মানে নিজেকে কেমন লাগছে, সারাদিন সাজবে আর আয়নার সামনে গিয়ে দাঁড়াবে। তারপর দেখো লিপস্টিক ঠোঁটে দিচ্ছে।
তো মানে এমনি সময়ই সারাদিন পারলেই লিপস্টিকটা লাগাতে পারলে ওর হয় ভালো, কিন্তু এখনকার বাচ্চারা সবসময়ই একটু অ্যাডভান্স। তো লিপস্টিকটা লাগিয়েও দেখো চলে গেল আয়নার সামনে। তো আমরা হয়তো ছোটোবেলায় এরকমটা করিনি, কিন্তু এখনকার বাচ্চারা একটু অ্যাডভান্স, সেই জন্য। তো দেখো সাজগোজ হচ্ছে এখন আস্তে আস্তে। তো চুড়ি পরছে, তো চুড়িগুলো পরে কত খুশি। তারপর দেখো একটু নেল পালিশটাও লাগিয়ে দিলাম। তো নেল পালিশটা আগে লাগানো হয়নি, মানে খেয়াল ছিল না আর কি। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, সারাদিন অনেক কাজ ছিল, সেই জন্য আরও ওকে পড়ানোর সময় হয়নি, সেই জন্য এখন একটু শাড়ি টাড়ি পরিয়ে পরিয়ে দিলাম। তো হাতটা দিয়ে ওকে বল ফু দিতে হয় সেটাও জানে। তো যাই হোক, দেখো বাচ্চাটা ফু দিতে হয় সেটাও জানে। তো নেল পালিশ পরে একটু ফু দিয়ে শুকিয়ে নিচ্ছে। তারপর দেখো একদম রেডি সেডি হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট করে ওকে বাইরে আসতে বললাম, তো বললাম একটু চুপ করে দাঁড়া। তো দেখো ওখানে দাঁড়িয়ে আছে, তো বললাম চুপ করে দাঁড়া, আমি একটু তোর ফটো তুলে নিই আর কি। তো তোর বাবা দেখতে চেয়েছে শাড়ি পরে ওর মেয়েকে কেমন লাগছে সেটাও দেখবে। তো বাড়িতেই ছিল, কিন্তু এই কয়েকদিন হচ্ছে আর বাড়িতে নেই, বাড়ি থেকে গেছে কাজে, তো সেই জন্য। তো এখন একটু মানে কাছেই আছে, ওই জন্য প্রায় আসা যাওয়া করতে পারে ওর বাবা। তো ছবি দেখবে বলে বললো ছবি পাঠিয়ে দিতে, সেই জন্য কয়েকটা ছবি তুলে এবার ওর কাছে পাঠিয়ে দেবো। তারপর দেখো চলে এসেছি, আজকে হচ্ছে সরস্বতী পুজো উপলক্ষে আমাদের আজকে হবে পুজো, মানে শীতল ষষ্ঠী যেটাকে বলা হয় সেটা কালকে হবে। তো আজকে আর কি পুজো টুজো করে রাখতে হবে। তো শিল পেতে আর কি পুজো করতে হয়। তারপর আবার দেখো আছে গোটা সিদ্ধ। তো গোটা সিদ্ধ অনেকেরই আছে, অনেকের অনেক রকম নিয়মে আছে, আর আমাদের কীরকম নিয়মে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো গোটা গোটা জিনিসগুলো থালায় নিয়ে রেডি হয়ে গেছে। তারপর দেখো গোটা কলাই। তো এই কলাইগুলোকে একটু ভেজে নিতে হয়, না ভেজে নিলে ভালো হয় না। তো ভাজা কলাই এগুলোকে এখন সেদ্ধ করা হবে। তো দেখো আমার শাশুড়ি মা উনানটা ধরিয়ে দিয়েছে, মানে আগে রান্না হলো, তো তরকারি ভাত সব কিছু রান্না হলো। রান্নার পর তারপর উনানটা একটু লেপে নিয়ে তারপর দেখো সিঁদুর টিঁদুর দিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর হবে কলাই সিদ্ধ। তো কলাইটা দিয়ে দিয়েছে, তার মধ্যে দেখো ওই গোটা গোটা বেগুন, শিম, কুল যেসবগুলো নিয়েছিল সেগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছে, এখন সেদ্ধ হচ্ছে। তো অনেকেরই দেখলাম অনেক রকমভাবে আছে আর কি, অনেক রকমভাবে করে, কিন্তু আমাদেরটা এভাবেই করে। আর আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছে পুজো। তো শিল, যে শিল পুজো হবে বললাম, তো শিল দেখো ধুয়ে টুয়ে পরিষ্কার করে একদম নিয়ে চলে এসেছে পুজো করার জন্য। তো ওটাতে দেখো তোমাদের একটু আগে দেখালাম বাঁশের পাতা, কুলের পাতা, কুল, তো অনেক কিছু লাগে আর কি, ফুল সব কিছু সাতটা সাতটা করে দিতে হয়। তো দুব্বা সব কিছু নিয়ে এসেছে, নিয়ে এবার শিলের কাছে সবগুলো রেখে পুজো করা হবে। আর ওদিক থেকে দেখো আমার মেয়ে পাশ থেকে দুষ্টুমি করছে। তো ওর সারাটা দিনই কাজই হচ্ছে আর কি দুষ্টুমি। তো ও ঝুঁকে পড়েছে আরও বেশি, কেন জানো তো, বাচ্চারা কুল দেখলেই কুলটা কোথায় পেলে, তো সেই প্রশ্নটা এখন ওর মনে জেগেছে যে তুমি কুল কোথায় পেলে, কোথা থেকে নিয়ে এসেছো। তো সেই কুলটাতে এখন নেওয়ার জন্য পাগল হচ্ছে। তো দেখো হাত বাড়িয়ে নিতেও যাচ্ছে, কিন্তু ওখান থেকে তো নেওয়া যাবে না। আর যে কুলগুলো এনেছে ওগুলো পাকাও না, কাঁচা কুলই, মানে কুল লাগে তাই দিতে হবে, তাই অত পাকা কাঁচার বিচার নেই, যেটা পেয়েছে নিয়ে এসেছে। তো দেখো পুজোটা করা হচ্ছে। তো এই ভিডিওটা হচ্ছে আমার সরস্বতী পুজোর দিনের ভিডিও। তো সবার হয়তো সরস্বতী পুজোর ভিডিও পোস্ট করা হয়ে গেছে, কিন্তু আমি এডিট করতে পারিনি বলে তো ভিডিওটা পোস্ট করতে একটু সময় লেগে গেল। তো তোমরা নিজ গুণে নিজের মনে করে তো ভিডিওটা দেখো আর কেমন লাগছে বলো। আর এই দেখো একটু আরতি করে পুজো করে নিচ্ছে আর কি। আর ওইদিকে দেখো কলাই সিদ্ধ করে যে হাঁড়িতে সেদ্ধ হয়েছিল সে কলাই সিদ্ধর হাঁড়িটা পাশে বসিয়ে রেখেছে। তো দেখো পুজো করা হয়ে গেছে। এবার পুজো করার পর দেখো ওই যে একটা কাপড় নিয়ে এসেছে, সাদা পরিষ্কার করা কাপড়। তো সেই পরিষ্কার কাপড়টা এখন গঙ্গা জল দিয়ে একটু ধুয়ে নিয়ে তারপর শিলটাকে ওইটা দিয়ে মানে পুরো ঢেকে দেওয়া হবে। তো সেই কাজটাই এখন শাশুড়ি মা করছে। তো দেখো শিলটাকে ঢেকে দেওয়া হয়ে গেল। তো এখনকার মতো পুজো প্রায় কমপ্লিট হয়ে গেল। তো কালকে আবার এই শিলটাকে তো অবশ্যই শেয়ার করব। এই শিলটাকে কালকে আবার পুজো করে তারপর স্নান করে তারপর আমরা খাওয়া দাওয়া করব। কিন্তু সেটা টাটকা নয়, মানে ভাত রান্না করা আছে, তরকারি রান্না করা আছে। তো বাসি ভাত তরকারি সেগুলো কাল সারাদিন খেতে হবে, তো গরম কিছু খেতে পাওয়া যাবে না। তো দেখো পরদিন সকালে চলে এসেছি। তো দেখো পুজো করা হয়ে গেছে। তো প্লেটে ওই যে কলাই সেদ্ধ আর কলা, নকুলদানা, চিনি এসব দিয়ে প্রসাদ করে ঠাকুর শিলের সামনে দিয়েছে। তারপর ওটাকে পুজো করে কলা সেদ্ধ কলার প্রসাদটা মুখে দিয়ে তারপর খাওয়া দাওয়া হবে। তো দেখো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। ভেজা তো ঠান্ডা ভাত বলেছিলাম, তো জল দেওয়া বাসি ভাত, আর এই দেখো কলাই সেদ্ধ, আর ওখানে কপির ঝাল আর একটু পায়েস। তো কলা সেদ্ধটা আর কি ঝাল তেল এসব দিয়ে মাখতে হবে, মেখে তারপর খেতে হবে। তো এটা এখনও মাখা হয়নি, আমি মাখবো। তো আজকে ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে তোমার।